বিয়ে না করে কোথায় যাবি? ভালোই ভালোই রাজি হয়ে যা, নয়তো জোর করে বিয়ে করব। চোখে জল নিয়েই হেসে ফেললাম আমি। বললাম, রাজি, কিন্তু গাধাকে মানুষ করতে পারবো না। মুহূর্তে আমাকে বুকে ভরে নিল। চারপাশ মুখরিত হয়ে উঠল তালির বর্ষণে। কিছু মুহূর্ত অতিবাহিত হলো এভাবেই। পরপরই লজ্জায় আড়ষ্ট হয়ে গেলাম। মৃদুকণ্ঠে বললাম, ছাড়, সবাই দেখছে। তার নির্লিপ্ত কণ্ঠস্বর দেখুক। ওর বাবা এগিয়ে এলেন, গলা খাঁকড়ি দিয়ে বললেন, সবাই অপেক্ষা করছে, বিয়েটা আগে সেরে নে, বাকি সব পরে হবে। লজ্জায় মাথা কাটা যাবার উপক্রম। নিজে উঠে আমাকে ধরে স্টেজে নিয়ে বসালো। আমার পাশে বসে বলল, মা, ওর মাথায় ওড়নাটা দিয়ে দাও, তাহলেই হবে। কথা মতো আন্টি মাথায় লাল রঙা ভারী ওড়না চাপিয়ে দিলেন। বুকের মধ্যে এখনও কম্পন অনুভব করছি। কাজী বিয়ে পড়ানো শুরু করেছেন। আমার বাবা মায়ের এতে কোনো আপত্তি নেই। ছয়টা বছর ধরে যে ছেলেকে চেনেন তার হাতে মেয়েকে তুলে দিতে দ্বিধা কিসের? যেখানে তারা অবগত তাদের মেয়ে ভালো থাকতে, সুখে থাকবে এবং সুরক্ষিত থাকবে। বাবা একটু আমতা আমতা করলেও ওর পাগলামির কাছে হার মেনেছে। কাজী কবুল বলতে বললে ও দেরি করলো না, তোতা পাখির মতো বলে দিল, যেন কত তাড়া। এবার আমাকে বলতে বলা হলো। আমি একবার বাবা মায়ের দিকে তাকালাম, তাদের মুখে হাসি, খুশি তারা। ও আমার হাতের ওপর হাত রাখলো, যেন আশ্বাস দিয়ে বলল, চিন্তা কিসের, আমি সারা জীবন থাকবো তোর পাশে। কবুল বলে দিলাম। এতদিনের বেস্ট ফ্রেন্ডের পরিচয় নতুন রূপ নিল। আমরা এখন স্বামী স্ত্রী। ভালোবাসার মানুষটিকে পেলেও বাবা মাকে ছেড়ে যাবার কষ্টে কেঁদে কেঁদে দুর্বল শরীরে জ্ঞান হারিয়েছিলাম। কিভাবে আমাকে বাড়ি পর্যন্ত নিয়ে আসা হয়েছে জানি না। আন্টি আমাকে খাইয়ে দিয়ে গেলেন। আগেই ফ্রেশ হয়ে গায়ে শাড়ি জড়িয়েছি। চুপচাপ বসে আছি ওর আসার অপেক্ষায়। কিন্তু ক্লান্তিতে আর শেষ পর্যন্ত যেতে পারলাম না। বিছানায় শরীর এলিয়ে ঘুমিয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ পর, কতক্ষণ জানি না, ওর ডাকে আমার ঘুম হালকা হয়ে এলো। মৌ, এই মৌ, ঘুমিয়ে পড়েছিস? আমার রাগ হলো। দেখতেই তো পাচ্ছে যে ঘুমিয়ে পড়েছি, এভাবে ডেকে কেউ জিজ্ঞেস করে? বিরক্তিতে মুখ কুঁচকে বললাম, না ঘুমাইনি, কাবাডি খেলছি, তুই খেলবি? ও মুখ ছোট করে বলল, আচ্ছা তুই ঘুমা, আমি ফ্রেশ হয়ে আসি। চলে গেল। কানে এলো শুধু ধূপধাপ পায়ের শব্দ। আবারও চোখ লেগে এসেছিল। তখন আবার ডাকলো, মৌ, তুই কি সত্যিই ঘুমিয়ে পড়েছিস? আমি চোখ টেনে মেললাম, দেখলাম মুখের উপর ঝুঁকে আছে। ভেজা চুল থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে আমার মুখে। তেজি কণ্ঠে বললাম, চুল মুছিসনি কেন? মুছে নে। ও দুষ্টু হেসে মুখের উপর চুল ঝাড়া দিল। মৃদু চেঁচিয়ে উঠলাম। ঘুম আমার পুরোপুরি ভেঙে গেল। চোখ রাঙিয়ে বললাম, কি করছিস তুই? ঘুমাতে দিবি নাকি? ধপ করে শুয়ে পড়ল। এক হাত ধরে টান দিয়ে বলল, আজ রাত কি ঘুমানোর জন্য নাকি? জানিস না আজ কি? চোখে ওর দুষ্টুমি অনুভব করলাম। গাল ভারী হয়েছে। ঝাড়া দিয়ে হাত ছাড়িয়ে নিয়ে বললাম, ছি ছি, আমি না তোর বন্ধু, এসব কথা মাথায় কিভাবে নিয়ে আসতে পারিস? ও আমাকে জাপটে ধরলো, কানে ঠোঁট ঠেকিয়ে ফিসফিসিয়ে বলল, আমি যে ঠিক কী কী ভাবতে পারি তা তোকে আজই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতাম।
কিন্তু তুই অসুস্থ আর ক্লান্ত বলে চুপ করে আছি। তবে ভবিষ্যতে ছেড়ে দেবো এটা ভুলেও কল্পনা করিস না। এখন ঘুমা। কান গরম হয়ে গেল, ধোয়া বের হচ্ছে বোধহয়, কিন্তু উপায় নেই, এটা আমাকে সারা জীবন সহ্য করতে হবে। সূক্ষ্ম শ্বাস ফেলে হাত বেরিয়ে চুলে ডুবিয়ে দিলাম। আলতো করে নাড়াচাড়া করতে করতে বললাম, আঙ্কেল আন্টি না তিন্নিকে পছন্দ করেছিলেন? তাহলে মানে সব ঠিকই তো ছিল, কিভাবে কি হলো? ঠোঁট এলিয়ে হাসলো ও। কি সুন্দরটা নাই না লাগলো। বলল, বাবা মা আমার জোড়াজুড়ির জন্যই তিন্নিকে পছন্দ করেছিল। আমি তখনও একটা ঘোরের মধ্যে ছিলাম। বারবার মনে হচ্ছিল কিছু ঠিক নেই। এক বছর রিলেশনের পরও হঠাৎ করেই মনে হচ্ছিল তিন্নি সে নয় যাকে আমার সারা জীবনের জন্য প্রয়োজন। কিন্তু মস্তিষ্ক বলে আমি তো ওকে ভালোবাসি। মন মস্তিষ্কের লড়াইয়ে আমি অস্থির হয়ে গেলাম। সারাক্ষণ মনে খচখচ করতো। তার উপর তুই যোগাযোগ বন্ধ করে দিলি। আমি পাগল হয়ে গেলাম। তিন্নির কথা মাথা থেকে বেরিয়েই গেল। সারাক্ষণ তোকে নিয়ে ভাবলাম। তিন্নি অনেক ঝামেলা করলো। আমি কেন ওকে সময় দিই না, কেন ওর খবর রাখি না, কেন বিয়ের ডেট ঠিক করছি না, ইত্যাদি ইত্যাদি। আমার তখনই মনে হলো আমার জীবনের সব থেকে প্রয়োজনীয় কিছু আমার সাথে নেই। মা আমাকে সাহায্য করলো, বলল মনের কথা শুনতে, মন কি বলে। আমি ভাবলাম বারংবার তোর চেহারা ভেসে উঠল। আমি ঘাবড়ে গেলাম। নিজের অজান্তেই তোকে আমার মন ভালোবেসে ফেলেছে। তবে মস্তিষ্কে তিন্নি নামক পর্দা টানা ছিল। আমি ভাবলাম তুই আমাকে ভালোবাসিস না, আমি তো তোর শুধুই বন্ধু। অতঃপর আমি এই নাটকটা করলাম। আমি বিস্ময়ে হতবাক হয়ে বললাম, তার মানে ওসব মিথ্যে ছিল? তিন্নির সাথে তোর কখনো বিয়ের ডেট ফিক্সড হয়নি? আবারও হেসে মাথা দুলিয়ে সম্মতি দিল। আমি অর্বকে কিল ঘুষি দিতে দিতে বললাম, শয়তান, অসভ্য। আমার কি অবস্থা হয়েছিল জানিস? মরতে বসেছিলাম আমি। ও শব্দ করে হেসে হাত ধরে ফেলল, শক্ত করে ধরে উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে দিল। বলল, জানি তো তোর বুক ফাটবে কিন্তু মুখ ফুটবে না। জানিস অচেতন অবস্থায় তুই কতবার আমার নাম নিয়েছিস? তুই কিভাবে জানলি? আমি তো বাবা মাকে বলতে বারণ। জেনেছি জেনেছি, কোনো একভাবে তো জেনেছি, কিন্তু তিন্নি এত সহজে মেনে নিল? ছোট্ট একটা শ্বাস ফেলে বলল, তিন্নির আরও ভালো হয়েছে। ও নিজের প্রাক্তনকে জেলাস ফিল করানোর জন্য আমার সাথে রিলেশনে গিয়েছিল। ও কোনোদিন আমাকে ভালোই বাসেনি। শেষে আমি যখন ওকে বিয়ে করতে পারবো না বলে জানালাম, তখন ও কি বলল জানিস? বলল, তুমি যদি বিয়েটা নাও ভাঙতে তো আমি বিয়ের দিন পালিয়ে যেতাম। আমার এক্সের সাথে সব ঠিকঠাক হয়ে গিয়েছে জানিস। আমি শুধু হা করে তাকিয়েছিলাম, কি বাসটাই না আমাকে দিতে যাচ্ছিল। শব্দ করে হেসে ফেললাম। ও একটু চেয়ে থেকে ঠোঁট আঙুল চেপে বলল, এখন আর কথা নয়, ঘুমা, না হয় কিন্তু আমি আর ঘুমাতে দেব না, জ্বালিয়ে মারবো সারা রাত। কিভাবে বুঝতে পারছিস নিশ্চয়ই? বুকের মধ্যে চেপে ধরল। ইতিমধ্যে ওর ঠোঁট কাটা কথা শুনে আমার গায়ে কাটা দিচ্ছে। চরম অসভ্য। একটু নড়ে উঠতেই বলল, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়।
প্রসাদ নিতে চোখ বুজে এলো। অনুভব করলাম এই চওড়া বুক আমার শান্তির স্থান, একান্তই আমার। পরীক্ষার পর আমাদের রিসিপশনটা হবে বলে ঠিক হলো। আমার জন্যই পেছানো হলো। কয়েকদিন পরেই পরীক্ষা, তারপর না হয় ভাবা যাবে। বিয়ের দুদিনের মধ্যে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠলাম। আমার অনেক যত্ন নিয়েছে ও। আঙ্কেলের সাথে অফিস যাওয়াও শুরু করেছে। আমি বাড়িতে থাকি আন্টির সাথে। তিনতলা এই বিল্ডিংয়ের একটা ফ্ল্যাটে আমরা থাকি এবং বাকিগুলো ভাড়া দেওয়া। আন্টির সাথে গল্পগুজব করতে করতে আমার দিন বেশ কেটে যায়। কলিং বেল বেজে উঠল। আমি রান্নাঘর থেকে বেরিয়ে দরজা খুললাম। ও এসেছে। আশেপাশে না দেখেই কপালে ঠোঁট ঠেসে ধরল। মৃদু হাসলাম আমি। এই একটা অভ্যাস হয়েছে ওর, যেখানেই থাক না কেন যাবার আগে কপালে ঠোঁট ছুঁয়ে যাবে আর ফিরে এসেও। রুমের দিকে অগ্রসর হতে হতে বলল, রুমে আয়। আমি দরজা বন্ধ করে রান্নাঘরে গেলাম। আন্টি বললেন, কে এসেছে? তোমার ছেলে। ঠিক আছে, তুই রুমে যা, আমি বাকিটুকু করে নিতে পারবো। আমি নাকচ করে বললাম, এতক্ষণ তো তুমিই করলে, এইটুকু আমি করে দিচ্ছি, তুমি রুমে গিয়ে একটু রেস্ট নাও। আন্টি যেতে না চাইলেও আমি ঠেলে পাঠিয়ে দিলাম। বাকি রান্নাকুটো সারতে গিয়ে দুপুরের আজান দিল। রুমে গেলাম। ও মাত্রই শাওয়ার নিয়ে বের হলো। চুল থেকে পানি গড়িয়ে পড়ছে। এগিয়ে গিয়ে বললাম, চুল মুছিস না কেন তুই বলতো? এভাবে থাকলে ঠান্ডা লাগবে না? গম্ভীর মুখ করে সরে গেল। সোফায় বসে বলল, আমার কথা ভাবতে হয় না কাউকে। তোয়ালে হাতে নিয়ে মাথা মুছিয়ে দিতে দিতে বললাম, কি হয়েছে, এমন করছিস কেন? উঠে দাঁড়ালো। টুপি হাতে নিয়ে আমার কথার জবাব না দিয়েই বেরিয়ে গেল। অবাক হলাম আমি, হঠাৎ ওর আবার কি হলো? সেই যে নামাজে গেল, ফিরল না। ফোনের পর ফোন দিয়েও পেলাম না। আঙ্কেল বললেন চিন্তা না করতে, কোনো বন্ধুর বাড়িতে গিয়েছে হয়তো। ও নিশ্চয়ই আমার উপর কোনো বিষয়ে রাগ করেছে। তখন রুমে আসেনি বলেই কি? বিছানায় বসে এসবই ভাবছিলাম। তখন চোখ গেল সোফায় রাখা একটা শপিং ব্যাগের দিকে। এগিয়ে গিয়ে হাতে তুললাম। আজ দুপুরে ফেরার সময় এটা হাতে ছিল বোধহয়। ব্যাগ খুলে দেখি সাদা রঙের জর্জেট শাড়ি। এটা দেওয়ার জন্যই হয়তো ডাকছিল। হাসলাম আমি। এখন মহাশয়ের রাগ ভাঙাতে আমাকে কি করতে হবে? রাত বেশ হলো। অবশেষে এগারোটার দিকে ফিরল ও। আন্টি দরজা খুলে দিয়েছিলেন। বাইরে থেকে খেয়ে এসেছে বলে সোফা সোজা রুমে চলে এলো। রুম আমি অন্ধকার করে রেখেছি। মুখটা না দেখেও বুঝতে পারছি যে ও ভুরু কুঁচকে ফেলেছে। লাইট জ্বালতে নিলে আমি পেছন থেকে জড়িয়ে ধরলাম। ঝটকা খেলো বোধ হয়। মিনমিন করে বললাম, আলো জ্বালাস না। কেন? আমার ভীষণ লজ্জা লাগছে। লজ্জা লাগার কারণ হলো ওর আনা শাড়িটা আমিই পরেছি। নিজেই নিজেকে দেখে লজ্জা পেয়েছি। সব দেখা যাচ্ছে এমন শাড়ি। ও কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? এমন শাড়ি কেউ আনে? ও আমার হাত ধরে হ্যাঁচকা টানে সামনে দাঁড় করালো। পরপরে আলো জ্বেলে ঘর আলোকিত করলো। চোখ খিচে বন্ধ করে ফেললাম। কিছু মুহূর্ত পরও যখন কোনো সাড়া শব্দ পেলাম না, তখন পিটপিট করে চোখ মেললাম। পাথর হয়ে দাঁড়িয়ে আছে ও, চোখের পলকও যেন পড়ছে না। ফাঁকা ঠোক গিলে বললাম, এভাবে তো তাকিয়েছিস কেন?
আগে কখনো মেয়ে মানুষ দেখিসনি নাকি? পালিয়ে যেতে চাইলাম, তবে পারলাম না, ধরে ফেললো। কাছে টেনে নিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল, আমি ভাবতেও পারিনি এই শাড়িটাতে তোকে ঠিক এতটা। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, হুম, I mean সুন্দর লাগবে। জমে গেলাম আমি। অনেক কিছু বলতে চাইলাম, পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাইলাম, কিন্তু পারলাম না। গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না আমার। ও আরও ঘনিষ্ঠ হলো, ব্যাকুল কণ্ঠে বলল, আজ যদি বন্ধু থেকে সম্পূর্ণভাবে তোর স্বামী হতে চাই, অনুমতি কি পাবো মৌ? কিছু বললাম না, চোখ বন্ধ করেই পড়ে রইলাম। ও বলল, নীরবতাই সম্মতির লক্ষণ। মৌ হাত বাড়িয়ে আলো নিভিয়ে নীল বাতি জ্বেলে দিল। অতঃপর টেনে কোলে তুলল, বিছানায় শুয়ে দিয়ে বলল, এই মৌ, তাকা না একটু। ধীরে ধীরে চোখ মেললাম। চোখে চোখ রেখে মৃদু হেসে বলল, আমার সকল পাগলামি আজ থেকে সহ্য করার দায়িত্ব তোর। পরপরই অধরে অধর মিলতেই আমার চোখ আবার বন্ধ হয়ে এলো। ওর প্রতিটি ছোঁয়া কাঁপিয়ে দিচ্ছিল আমায়। অতঃপর অতঃপর আমরা মিলেমিশে এক প্রাণ হয়ে গেলাম। ঘরের লণ্ডভণ্ড অবস্থা দেখে আমার মাথায় ধপ করে আগুন জ্বলে উঠল। দিনে দশবার এই রুম আমাকে গোছাতে হয়, তারপর আবার যদি এই অবস্থা হয়। পুরো রুম জুড়ে জামা কাপড় ছড়িয়ে আছে, ড্রেসিং টেবিলের উপর একটাও জিনিস নেই, সব গড়াগড়ি খাচ্ছে নিচে। আজ কাউকেই ছাড়বো না। রুমে তন্ন তন্ন করে খুঁজেও পেলাম না। রুম থেকে বেরিয়ে তাতে দাঁত চেপে বললাম, আম্মু, এই গাধার বাচ্চাটা কই, তুমি দেখেছো? আম্মু মেকি হেসে বললেন, কি হয়েছে, ওকে এভাবে খুঁজছিস কেন? আজ আম্মু আমাকে কেউ আটকাতে পারবে না, ওর পিঠে দুঘা লাগিয়ে তবেই আমি থামবো। এত জ্বালাতন ভালো লাগে না। আম্মু আমার রাগ দেখে মৃদু হেসে বললেন, তোর রাগ হাই দেখে গাধার বাচ্চাকে গাধা বাইরে নিয়ে গেছে, তোর রাগ কমলেই আসবে। আমি সূক্ষ্ম শ্বাস ফেললাম, আজ আসুক, খবর করে না ছাড়লে আমিও মহি নাই। বেশ খানিকক্ষণ ঘুরে ফিরে তারা ঘরে ফিরলেন। রুমে দাঁড়িয়ে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, এমন সময় ছোট ছোট দুটো হাত আমায় পেছন থেকে ধরে ফেলল। আমি কোনো প্রতিক্রিয়া দেখালাম না, নিজের কাজ করে গেলাম। ছোট হাতের বাঁধন আরও শক্ত হয়ে এলো। কানে এলো, মাম্মা। আমি ফিরলাম না, মুখ গম্ভীর করে কাজ করে গেলাম। একটু পর অনুভব করলাম আমার আঁচল ধরে টানছে। গম্ভীর মুখে ফিরে বললাম, কেউ যেন আমার সাথে ভাব জমাতে না আসে। মুখ কালো করে চলে গেল। পরপরই বাপের কোলে উঠে ফিরে এলো। বাপ তার সাফাই গিয়ে বললেন, এমন করছিস কেন? ভুল করে ফেলেছে, সরি বলতে এসেছে, অথচ তুই শুনছিসও না। পরে ছোট কণ্ঠটি বলল, সরি মাম্মা, আর এমন করবো না, কানে দলছি। আমি মুখ গম্ভীর করে রাখতে চেয়েও হেসে ফেললাম। হাত বাড়িয়ে তাকে কোলে নিয়ে গালে কপালে দুটো চুমু খেলাম। দেখতে দেখতে এত বড় কবে হয়ে গেল বুঝতেই পারলাম না। এই তো গত মাসে চার পাড়িয়ে পাছে পা রেখেছে আমাদের মেয়ে আরা। বজ্জাতের হাড্ডি হয়েছে ঠিক বাপের মতো। চোখ দুটো ছাড়া আমার আর কিছুই পাইনি, একদম বাপের ফিমেল কপি হয়েছে।
আরা আবার বলল, তুমি আল্লাহ কোলে নেই তো মাম্মা? না সোনা, তুমি যদি দুষ্টুমি না করে লক্ষ্মী হয়ে থাকো তাহলে আমি আর কখনো রাগ করব না, বুঝেছ? ভদ্র বাচ্চার মতো মাথা কাত করলো সে, যেন এবার থেকে আমার কথা কাটায় কাটায় শুনবে। কিন্তু রাত পেরোলে আবার যাতাই। আমি চুলে হাত বুলিয়ে দিয়ে বললাম, কোথায় গিয়েছিলে? পাপার সাথে চকলেট খেতে, তোমার জন্য এনেছি। আমি একগাল হাসলাম। কিছু বলার আগেই ও আরাকে কোলে নিয়ে বলল, তোমাকে তো দাদু ডাকছিল, যাও শুনে এসো তো কি বলছে। নামিয়ে দিতেই দৌড়ে চলে গেল। আমি আবার কাজে লেগে পড়লাম। এবার অনুভব করলাম মেয়ের বাপ পেছন থেকে চেপে ধরেছে। হাতের বাঁধন দৃঢ় করে কাঁধে থুতনি ঠেকিয়ে বলল, কি এত কাজ করছিস সারাদিন? রাতেও কাজ করতে হয়, একদণ্ড কাছে পাই না তোকে। বজ্জাত মেয়ে সারাদিন অগোছালো করবে আর আমাকে গোছাতে হবে। আর জিজ্ঞেস করো কি করি? নিজে তুই থেকে তুমিতে আনা আসতে পারলেও আমাকে বাধ্য করেছে। এখন আমার অভ্যেস হয়ে গিয়েছে তুমি বলতে। ও বলল, ছাড় এসব, চল ব্যালকনিতে যাই। আমি মানা করলেই শুনল না, টেনে কোলে তুলে নিয়ে গেল। কোলে নিয়েই দোলনায় বসে পড়ল। এটা আমার প্রেগনেন্সির সময় কেনা, আমি আবদার করছিলাম। যেদিন বলছিলাম ঠিক তার পরদিনই এনে হাজির করেছে। হাত বাড়িয়ে চুলগুলো এলোমেলো করে দিলাম। ও টুপ করে ঠোঁটে চুমু খেয়ে বলল, আমার এখনও আগের কথা মনে পড়ে জানিস। যদি তুই দূরত্ব তৈরি না করতি তাহলে আমি কখনো বুঝতামই না যে আমি তোকে এতটা ভালোবাসি। দূরত্ব বাড়লেই মানুষ গুরুত্ব বোঝে, যেমন আমি। হুম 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 হুঁ কি? আমি তো রোজ একশোবার বলি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তুই কবার বলিস? ফিক করে হেসে ফেলে বললাম, একবারও না। সব সময় কি ভালোবাসি বলতে হয়? তুমি বোঝো না, তবুও শুনতে খুব ভালো লাগে, বল না। আমি মৃদু হেসে ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললাম, এই যে মিস্টার আরভিন জুহার, আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি এবং ভালোবাসি। মুহূর্তেই বুকের মাঝে ঠাঁই হলো। প্রফুল্ল চিত্তে কতবার যে ভালোবাসি বলল তার হিসেব নেই। ওদের নিয়ে তো আমার জীবন, আমার অস্তিত্ব, আমার সব। সেই দিনও যার বন্ধু তো ভাঙার ভয়ে পিছিয়েছিলাম, আর সেই আমাতে আধিপত্যকারী, তার জন্যই পূর্ণ আমি। তাহলে এই সুন্দর গল্পটার এখানেই সমাপ্তি সমাপ্তি হোক। যদি কারো গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।